এই ভাইরাল ফুচকা খেতে চলে গেলাম কিন্তু আমি সেই গুলশানে। শুধু কি ভাইরাল ফুচকা খাইলাম, সাথে আশেপাশে আরো কত খাবার পাওয়া যায়, টুকটুক করে সবগুলো ট্রাই করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়াতে। ওই দিন গুলশানে যাব, গুলশানে সে ভাইরাল দই ফুচকা খেতে। এত ভাইরাল হয়েছে এখন তো ফেসবুকে ঢোকাই যায় না গুলশানের দই ফুচকা দেখতে দেখতে। আমি এর আগেও ট্রাই করছি, কিন্তু ওই দিনও আবার ট্রাই করতে চলে গেলাম। যেহেতু গুলশানে যাব তাই আমার বড় ভাগ্না ভাগ্নিকে এবং আম্মুকে বললাম আসতে, যে একসাথে মিলে একটু গুলশানের দই ফুচকা ট্রাই করবো আর আশেপাশে একটু ঘুরবো। আম্মু আসতে একটু লেট করতেছিল বলে আমি চলে গেছি সেই ফুচকার পাশে একটা সুপার শপে। সুপার শপে গিয়ে নিজের জন্য আর কি দেখবো, যেখানে যাই শুধু নিজের ছেলের জন্য দেখি। এখন এখন আর নিজের কিছু প্রয়োজনই মনে হয় না, যেখানে যাই সেখানেই মনে হয় যে এটা যদি আমার বেবির জন্য নেই ভালো হবে, এটা তার প্রয়োজন, এটা তো নিলে ভালো লাগবে ওর। সব মিলিয়ে সবকিছুতে ঘিরে থাকে এখন আমার ছেলে। তো ছেলের জন্য টুক করে কিছু একটা কেনাকাটা করে হচ্ছে চলে গেলাম। আমার একটা পছন্দের জিনিস খাবার দেখে ভালো লাগলো তাই নিয়ে নিলাম। তারপর চলে আসলাম সেই ভাইরাল ফুচকা খেতে। এখানের দই ফুচকা বরাবরই অনেক বেশি মজা। আমি কিন্তু এর আগেও এসেছি ট্রাই করতে, খেয়েছি, খুবই মজা লেগেছে। আর ইদানিং ফেসবুকে তো আমি এত দেখছি ফুচকা যে নিজেরই অনেক খেতে ইচ্ছে করছিল, তাই চলে আসলাম। এখানের যে মেইন জিনিসটা আমার কাছে সবথেকে বেশি মজা লাগে ওদের দইয়ের টেস্টটা আর হচ্ছে চানাচুরের টেস্টটা, এই দুইটা জিনিস খুবই মজা লাগে। আর ওদের যে নর্মাল ফুচকা সেটা মজা লাগে হচ্ছে টকটা, মিষ্টি টকটা আমার খুব মজা লাগে। আমি নিছি দই ফুচকা আর আমার বড় ভাগ্নি নিছে হচ্ছে একটা ঝাল ফুচকা। এই ঝাল ফুচকা দেখে তো ভাই রে ভাই, আমি তো ঝাল খাই না, কিন্তু দেখে আমার মনে হচ্ছে যার সাথে আমার শত্রু তারে যদি আমি এই ফুচকাটা খাওয়াইতে পারি তাহলে মনে শান্তি পাইতাম। আমার ছেলেও কিন্তু বলতেছে হ্যাঁ হ্যাঁ এই ফুচকাতে অনেক ঝাল, এই ফুচকা খাওয়া যাবে না। এদিকে হচ্ছে আমি আমার বড় ভাইগনার সাথে হচ্ছে তর্ক করতেছি যে এটাতে অনেক পরিমাণের দই দেয়। সে আমাকে মজা করে আবার বলতেছে এত দই দেয় তাহলে এক কাজ করে বাসায় আবার প্যাকেট করে নিয়ে যাও। এটা নিয়ে একটু ফান করতেছিলাম। আর ওদিকে দেখি কি আকাশের এত সুন্দর একটা দৃশ্য, মাশাল্লাহ মাশাল্লাহ। আকাশ দেখতে দেখতে আমরা চলে আসলাম আরেক জায়গায় মোমো খেতে। এখানে বারবিকিউ মোমোটা এত মজা ভাই কি বলবো। ওই এলাকাটাতে এত স্ট্রিট ফুড পাওয়া যায় যে একটু একটু করে যদি খাওয়া হয় সবগুলা তাহলে ভাই মানে পেট তো ভরবে পুরো একদম ফেটে যাবে এরকম এক অবস্থা। তারপর আমরা মোমো খেয়ে বসে আছি, ওখানে গল্প করছে। ওদিকে দেখি কি এক লোকে হচ্ছে খেলনাগুলো নিয়ে যাচ্ছে।
আর হচ্ছে আমার ছেলে এদিকে তাকায় আছে, এই যে এখনো দেখে বলতেছে, এই যে ডাকতেছে খেলনাগুলো, বেলুন গুলাকে। তো ভাবলাম যে আমার ছেলেকে একটা বেলুন কিনে দিই, সে নিজের খেলনাটা আবারও সে নিজে মাশাআল্লাহ পছন্দ করতেছে, কিন্তু এই মাছটা দেওয়া যায় নাই, কারণ মাছটাতে যদি হঠাৎ ফেটে যায় একটা ব্যাড স্মেল আসে, তাই এই মাছটা আর দেইনি। তারপর আমার ছেলেকে সেই মাছটা না দিয়ে আমি হচ্ছে একটা লাল বেলুন দিলাম। লাল বেলুন দিয়ে হচ্ছে আমার ছেলে এগুলো দেখে খুব খুশি হচ্ছিল, তাই হচ্ছে লোকের কাছ থেকে সবগুলা বেলুন আমার হাতে একটু নিলাম। সে তো মহা খুশি আমার ছেলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাথে এক দুটো ছবিও তুললাম। আর ওদিকে হচ্ছে আম্মু বলছিল সামনে নাকি কোন ভিডিওতে দেখছে ফেসবুকে, এখানে নাকি একটা ঝালমুড়ি, মজার ঝালমুড়ি বিক্রি করে। তাই আমরা খুঁজে খুঁজে একটা ঝালমুড়ি পাইলাম। বা তখন আমি আম্মুকে গিয়ে বলি, দেখো আম্মু এটা তোমার মজার ঝালমুড়ি, বলে এটা তো না। তারপর আমরা ওই ঝালমুড়ি আর পাইলাম না। ঝালমুড়ি তো আর পাইলাম না, সাথে হচ্ছে একজন হালিম আর স্যুপের একটা দোকান পাইলাম। হালিমটা ভাই একটু মজা ছিল না, কিন্তু স্যুপটা অনেক মজা ছিল। স্যুপে অনেক মাংস ছিল, হালিমে একটা মাংস ছিল না। তারপর আমরা একটু জুস খাবো, ঠান্ডা অনেক গরম ছিল। জুসের দোকানের সাথে গিয়ে দেখি এই জুসের একটা দুইটা ভাই একসাথে একটা দোকান খুলছে। তো ওদের এখান থেকে আমি একটা মিল্কশেক নিছি, হচ্ছে চকলেট মিল্কশেক। ভাই আমার কাছে তো একটু মজা লাগেনি, পার্সোনালি বলতে গেলে আমার কাছে একটু মজা লাগেনি। তারপর সেই দুঃখে কি করবো, এই মিল্কশেকটা তো একটু মজা ছিল না, তাই হচ্ছে আরেকটা ওরিও মিল্কশেক নিলাম। সেই ওরিও মিল্কশেক খেতে খেতে টুকটুক করতে করতে আমার বাসা চলে আসলাম।